বাগনান বিশ্ব নবী দিবস উদযাপন কমিটির উদ্যোগে এবছর পালন করা হলো তাদের অষ্টম বর্ষের বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল এক মহতী স্বেচ্ছায় রক্তদান শিবির, যেখানে এক শতাধিকেরও বেশি পুরুষ ও মহিলা স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করে। সমাজের প্রতি দায়বদ্ধতা ও মানবিক মূল্যবোধকে সামনে রেখে এই শিবিরকে কেন্দ্র করে এলাকায় তৈরি হয় ইতিবাচক পরিবেশ। কমিটির সম্পাদক নবাব মল্লিক জানান, প্রতি বছরই এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মানব সেবার বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়। রক্তদান শিবিরের পাশাপাশি ধর্মীয় কেরাত, গজল পরিবেশনা সহ নানা সাংস্কৃতিক ও আধ্যাত্মিক অনুষ্ঠানেরও আয়োজিত হয়েছে। তিনি আরও জানান, আগামীকাল অনুষ্ঠিত হবে বিশেষ শোভাযাত্রা এবং সম্প্রীতি সভা, যেখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করবেন। এলাকার মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা এবং সমাজে ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়াই এই কর্মসূচির মূল উদ্দেশ্য। এদিনের অনুষ্ঠানে কমিটির অন্যতম সদস্য রাকিব রাজা, রবিউল মল্লিক সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সকলেই মানবিক কাজের সঙ্গে যুক্ত হতে পেরে আনন্দ প্রকাশ করেন এবং আগামী দিনে আরো বড় আকারে এই উদ্যোগ নেওয়ার আশা ব্যক্ত করেন। উলুবেড়িয়া থেকে মনিকা মণ্ডলের রিপোর্ট, ডিএন নিউজ বাংলা।
প্রথমে বলে রাখি, আমাদের এই রক্তদান শিবির পরিচালনা করছে বাগনান বিশ্ব নবী দিবস উদযাপন কমিটি। আজকে সকাল নটা থেকে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির শুরু হয়েছে, এখনও পর্যন্ত রক্তদান শিবির চলছে। তো এখনও পর্যন্ত শতাধিকের অধিক আমরা রক্ত পেয়েছি মানুষের কাছ থেকে, মানুষের কাছ থেকে ভালো ভালোবাসা পেয়েছি এবং সাড়া পেয়েছি।
এটা
আমাদের এই যে অনুষ্ঠান স্বেচ্ছায় রক্তদান শিবির বিগত বছরের থেকেও এই বছরে আরও ভালো সাড়া পেয়েছে। ঠিক আছে,
এটা কততম বর্ষ, আর এখান থেকে কি কি সভা হয়, এখান থেকে কি বার্তা দেওয়া হয়?
আমাদের এটা আটতম বর্ষ চলছে এবং বিশ্বের যে শান্তি এবং সম্প্রীতির যিনি পথ প্রদর্শক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারকেই অনুসরণ করে আমাদের এই সভা।
হুম,
এবার আমাদের আজ এখন বর্তমানে রক্তদান শিবির চলছে এবং বিকাল চারটে সারা বাংলা কেরাত প্রতিযোগিতা এবং রাত্রি নটার পরে আমাদের এখান থেকে নাতপাঠ করবেন মুখলেসুর রহমান ও সাজ্জাদ মল্লিক। এবং আগামীকাল আমাদের মূল অনুষ্ঠান সম্প্রীতির আলোতে, যেটা আমাদের সম্প্রীতি যাত্রা বাগনান লাইব্রেরি মোড় থেকে আমাদের সম্প্রীতি যাত্রা শুরু হবে এবং পুরো বাগনান শহর পরিক্রমা করে আমাদের মূল মঞ্চে লাইব্রেরি মোড়ে এসে থামবে। এবং আমাদের মূল মঞ্চে লাইব্রেরি মোড়ে এসে থামার পরে আমাদের যে সম্প্রীতি সভা, ওনার দেখানো পথে অনুসরণ করে এবং আমাদের যে বিশ্ব এবং শান্তি সম্প্রীতির পথ প্রদর্শক যিনি, তারই অনুসরণে আমরা এই সভাটি করছি।
আপনার নাম?
আমার নাম শেখ রাকিব রাজা।
আমাদের এটা প্রত্যেক বছর এটা হচ্ছে আমাদের আটতম বর্ষ চলছে, ঠিক আছে, এইটতম বর্ষ চলছে। তো আগের বছর যে অনুযায়ী রক্তদান হয়েছে এবছর তার দ্বিগুণ বেড়েছে, ঠিক আছে, তো একশো প্লাস পার হয়ে গেছে। তো ব্যাপার হচ্ছে আমাদের এই যে নবী দিবস, এটা আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় নবী দিবস, বাংলা থানার মধ্যে এটা একটা সবচেয়ে বড় নবী দিবস। তো এখানে আমাদের কালকে যে শোভাযাত্রা আছে, কালকে এখানে বিশাল মানুষের একটা যাত্রা হবে। তো আমি তাই এই আপনার চ্যানেল থেকে আমি আগ্রহ জানাতে চাই যে যাই মানুষরা কালকে এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করতে চায় তাদের কাছে আমাদের অনুরোধ, তারা আসতে পারে। এটা সবার জন্য নবীজি একটা কি বলতো, এই সারা বাংলার জন্য নবীজি, শুধু আমাদের জন্য একা নয়। এই নবী দোষটা আমাদের একা নয়, আমরা যে বাগনান কমিটি হয়তো আমরা নিজেরা করছি, কিন্তু এটা সবার জন্য। আমার নাম হচ্ছে রবিউল।